আসসালামু আলাইকুম। আরেকটা স্নোময় সকাল দিয়ে দিনটা শুরু হলো। ঘুম থেকে উঠেই বাহিরে তাকিয়ে দেখি সারা রাত স্নো পড়েছে। আমি সবসময় ইদানিং স্নো পড়াটা মিস করছি। সারা রাত স্নো পড়ে আমি টেরই পাই না, কিন্তু সকালে ঘুম থেকে উঠার পরে প্রত্যেকটা ছাদে বাড়ির কর্নারগুলোতে দেখা যায় স্নো পড়ে থাকে। তো যাই হোক, এখন আর খুব বেশি স্নো এনজয় করি না। যখন প্রথম লন্ডন এসেছিলাম তখন স্নো দেখতে অনেক ভালো লাগতো, এখন ঠান্ডার জন্য পুরা আসলে কাঁপাকাঁপি অবস্থা। তো আমাদের দিনটা আজ শুরু হয়ে গেল।
তো আমার চাচি শাশুড়ির শরীরটা খুব একটা বেশি ভালো না, তার জন্য অল্প একটু রান্না করে আজমির সাথে পাঠাচ্ছি। আমার মাগরিবের ওয়াক্ত হয়ে গেছে।
আমি সারাদিন আসলে কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করার কোনো টাইম পাইনি। এখন আমি একটু রান্না শেষ করে বক্স করে পাঠাচ্ছি।
জ্যাকেট পরবে না?
ওহো, জ্যাকেট আনতে ভুলে গেছি। জ্যাকেটটা এনে দিবা? এটা এনে দাও না।
নিজের জ্যাকেট নিজে আনো।
দেখছো, এই ঠান্ডার মধ্যে আমি ভুলে গেছি। দেখি আব্বা, সরো।
আমি এই ঠান্ডার মধ্যে আসলে দিনটা অনেক মিস করি। দিনের আলো অনেক তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। ঘুম থেকে উঠার পরে বেশিক্ষণ আর টাইম পাওয়া যায় না দিনটা। আর বাহিরে -3 -4 তো চলতেই থাকে। সকালে যেহেতু আমি এই ভিডিওটা করেছিলাম, তো মনে হলো যে আমি একটু প্রপারভাবে অ্যাড করে দেই। আমার বাসার এই ভিউটা খুবই সুন্দর। এইখান থেকে পুরা লন্ডনের ভিউটা দেখা যায়, এখান থেকে লন্ডন I দেখা যায়, তারপরে শার্ড দেখা যায়। তো খুবই সুন্দর একটা ভিউ। সামারে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, উইন্টারেও খুব ভালো লাগে, কিন্তু ব্যালকনিতে গিয়ে বসা যায় না। সামারে আমি এই ব্যালকনিতেই খুব বেশি একটা সময় পাস করি, কিন্তু উইন্টারে তো একদমই যাই না। তো চাচির জন্য খাবার পাঠানোর পরে চাচি বলল যে তারা অনেক কিছু রান্না করেছে চলে যাওয়ার জন্য। তো ভাবলাম ঠিক আছে, সবাই মিলে একসাথে ডিনার করব। তো আমার দেবরের বউ হচ্ছে বিফ লাজানিয়া বানিয়েছে। ওর বিফ লাজানিয়া খুবই মজা, এর আগেও আমি অনেক ভিডিওতে আসলে বলেছি। তো আসলে একসাথে খাওয়াটাই হচ্ছে মেইন, একসাথে একটু আড্ডা দিব এইটাই। আর এখানে আমার চাচি শাশুড়ি বেড়ে দিচ্ছে, উনি কিছুদিন পরেই বাংলাদেশে আবার চলে যাবে। তো চাচি এর জন্য যে কয়েকদিন আছে বলছিল যে আমরা প্রায় এভরিডেই যদি একসাথে খাওয়া দাওয়া করি ভালো লাগবে। তো আসলে এখন যেই সিজন যাচ্ছে মোটামুটি সবাই আমরা অসুস্থ, সবারই নাক ব্লক, শরীর ব্যথা, জ্বর, ঠান্ডা সব কিছুই। তো তার মধ্যেও দিন তো আর থেমে নেই, কাজ থেমে নেই, খাওয়া দাওয়া থেমে নেই, সব একসাথে চলছে। তো এই তো আমি এখন আমার প্লেটটা নিয়ে বসে যাব। কেল আমি একদমই পছন্দ করি না, বাট তাও এখানে আমি নিয়েছি। তারপর বাসায় চলে এসেছি। বাসায় আসার পরে এখন একটু ডেজার্ট খাবো, যেহেতু আমার পরের দিন কাজ আছে, আজমির কাজ আছে, দেবরের কাজ আছে, দেবরের বউর কাজ আছে, সবার কাজ। তাই আর ডিনার পর বেশিক্ষণ ওইখানে ওয়েট করিনি। তো এখন ডেজার্ট নিয়ে বসে পড়েছি। খাবারের পর ডেজার্ট আমাদের লাগবেই।
একটু ঠান্ডা হলে ওকেও একটু দেওয়া যাবে।
হ্যাঁ,
এটা এখনো অনেক গরম, এখনো আমরাও এখনো খেতে পারবো না।
আচ্ছা, এটার কি নাম বলো?
এটা শাহি টুকরা,
এই দেশে এটাকে বলে ব্রেড পুডিং,
বাংলাদেশে। আমি বাংলাদেশি জানি, আমি এদেশিটা জানি না।
অ্যান্ড বাংলাদেশে এটাকে শাহি টুকরা বলে, if I'm not wrong.
না, আমিও তো বলেছি, তো ওইটাই হবে 100%।
সেটাই, ওইটাই হবে। আমি আসলে কিসমিস খেতে একদমই পছন্দ করি না, এর জন্য আমি সব সরিয়ে একটা দিকে রেখে দিয়েছি। কিসমিস হচ্ছে আজমির একদম ফেভারিট। না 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 না, it's okay.
দাঁড়াও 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 দাঁড়াও, তুমি তুমি ই করে করো ঠিক মতো।
না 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 না, it's okay. গরম, আমার এত ঠান্ডা লাগছে,
তো গরমটাই তো ভালো।
মজা আছে।
সামনে কিন্তু আনা যায়।
<laughs> No, I'm not giving you any pudding.
My pudding.
আসো আসো মাম্মা আসো।
I'm so sad. <laughs>
নাভিয়ার জাতীয় ডায়লগ।